আড়াইহাজারে বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব ও গণতন্ত্র রক্ষায় আপোষহীন নেতৃত্বের প্রতীক দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফেরাত কামনায় মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শনিবার তেসরা জানুয়ারি বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত আড়াইহাজার পৌরসভার জেনারেল হাসপাতাল সংলগ্ন বিএনপির কার্যালয়ে আড়াইহাজার বিএনপি পরিবারকর্মী সংগঠনের আয়োজনে এই মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট শিল্পপতি ও সমাজসেবক রাকিবুল ইসলাম রাকিব। এ সময় আরও উপস্থিত ছিলেন আড়াইহাজার থানা বিএনপির সাধারণ সম্পাদক জুয়েল আহমেদ জুয়েল। এছাড়াও আরও উপস্থিত ছিলেন আড়াইহাজার উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি মতিউর রহমান মতিন, উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক হাবিবুর রহমান হাবু, আড়াইহাজার পৌরসভা বিএনপির সভাপতি মাহমুদুল্লাহ লিটন সহ অনুষ্ঠানে আড়াইহাজার থানা, বিভিন্ন ইউনিয়ন ও পৌরসভা বিএনপি ও অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, বিভিন্ন স্তরের নেতাকর্মী ও ধর্মপ্রাণ মুসল্লিরা অংশ নেন। দোয়া ও মিলাদ মাহফিলে বেগম খালেদা জিয়ার বর্ণাঢ্য রাজনৈতিক জীবন, গণতন্ত্র পুনরুদ্ধারে তার অবদান এবং দেশ ও জাতির জন্য তার আত্মত্যাগ স্মরণ করা হয়। এ সময় দেশের শান্তি, স্থিতিশীলতা ও গণতান্ত্রিক ভবিষ্যৎ কামনায় বিশেষ মোনাজাত করা হয়। এ সময় অনুষ্ঠান জুড়ে ছিল শোকাবহ ও শ্রদ্ধা মিশ্রিত পরিবেশ।
আমাদের নেত্রীর কবরকে স্মরণ করিয়া দেন। আয় আল্লাহ, জান্নাতের মেহমান বানায় দেন। আয় আল্লাহ, আমাদের প্রাণপ্রিয় নেতা আয় আল্লাহ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরকে আপনি জান্নাতুল ফেরদাউস নসিব করে দেন। রব্বুল আলামিন আরাফাত রহমান কোকো সাহেবের আয় আল্লাহ কবরকে আপনি জান্নাতুল ফেরদাউস নসিব করে দেন। আয় আল্লাহ, আপনি এখানে যার হাতখানা পছন্দ করেন মাবুদ, তার হাতের উসিলায় আয় আল্লাহ আল্লাহ জাতীয় সংসদ নির্বাচনকে মাবুদ সারা বাংলাদেশের ধানের শীষের প্রার্থীকে আপনি বিজয়ী করে দেন।
ربنا آتيتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. اللهم اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. ربي اجعلني مقيم الصلاة ومن ذريتي، ربنا وتقبل دعاء. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. আয় আল্লাহ, আয় পরওয়ারদিগার মাবুদ মাওলা গো, যারা এই আজকে এই বেগম খালেদা জিয়ার মৃত্যুতে এই দোয়া মাহফিলে যারা শরীক হয়েছে আল্লাহ, আল্লাহ তুমি।
মতো বাংলাদেশ থেকে আবার রেখে গেছিল আল্লাহ। আল্লাহ, তাকে আমাদের মাঝ থেকে উঠিয়ে নিয়ে গেছে। আপনার জানাতে সরকার বানিয়ে দিয়ে আল্লাহ, বাংলাদেশে যত বড় মুসিবত আছে, বাংলাদেশের সকল মুসিবত থেকে আপনি হেফাজত করে দিন আল্লাহ। আল্লাহ, তারেক রহমানকে নিয়ে যারা ষড়যন্ত্র করতেছিল আল্লাহ, আল্লাহ, সকল ষড়যন্ত্রকে আমরা মোকাবিলা করার তৌফিক দান করে দেন আল্লাহ। আল্লাহ, আমাদের নেতা জনাব তারেক রহমান এতিমের মতো হয়ে গেছিল আল্লাহ। সাত বছর বয়সে বাবাকে হারিয়েছিল আল্লাহ। তার সহকর্মীর খেলা সাথী ভাই ফুফুর মাকে হারিয়েছে। এখন রাজনীতি বুঝার মতো সমান হওয়ার আগে মাকে হারিয়েছে আল্লাহ। তার এতিম হয়ে গেছে আল্লাহ। আপনি তো রহমানুর রহিম, আপনি তাকে সাহায্য রেখে আল্লাহ, আপনার রহমতের হাত হেফাজত করে আল্লাহ, আমাদের আড়াইহাজারবাসীকে আপনি রহমত দান করে দেন আল্লাহ। আল্লাহ, আমাদেরকে একজন এমন একজন নেতা দিয়েছেন আল্লাহ। আল্লাহ, সাত লক্ষ মানুষের হৃদয়ের স্পন্দন জনাব নজরুল ইসলাম আজাদ ভাইকে আপনি রহমত দান করে আল্লাহ। আল্লাহ, যারা মিথ্যা প্রপাগান্ডা রয়েছে আল্লাহ, কোন মিথ্যা ষড়যন্ত্রের প্রতীক নিয়ে আসছে গো আল্লাহ। আল্লাহ, সেই প্রতীক যেন বিপুল ভোটে জয়ী হতে পারে, সেই তৌফিক দান করে দেন গো আল্লাহ। আল্লাহ, আমরা যারা এখন এই মাহফিলে উপস্থিত হয়েছি গো আল্লাহ, প্রত্যেককে আপনি কবুল করে নেন আল্লাহ, সবাইকে আপনি মাফ করে দেন আল্লাহ। আমরা যেন পরস্পর মিলেমিশে এই দলকে শক্তিশালী করতে পারি গো আল্লাহ, সেই তৌফিক দান করে দেন গো আল্লাহ। সকল বিভাগ দিয়ে যত হিংসা আছে সব দূর করে দেন আল্লাহ। নজরুল ইসলাম আজাদ ভাই যেন আড়াইহাজারকে একটি সুন্দর আড়াইহাজার উপহার দিতে পারে, সেই তৌফিক দান করে দেন আল্লাহ। আল্লাহ, আমাদের পাঁচ বছরের সংসদে বানাতে পারে, সেই তৌফিক দিয়ে আল্লাহ। আল্লাহ, সকল সকল ষড়যন্ত্র চক্রান্ত থেকে মোকাবেলা করার তৌফিক দান করেন। রব্বি রহমা কামা রব্বায়ানি সগীরা, আল্লাহুম্মা রব্বি রহমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মিলাদ ও দোয়া শেষে উপস্থিত সকলের মাঝে রান্না করা খাবার বিতরণ করা হয়।